হ্যালো প্রিয় বন্ধুরা, তারপর কি খবর, কেমন আছো সবাই? হ্যাঁ, ভুলে টুলে গেছো না মনে রেখেছে বন্ধুটাকে? তো দেখো এর কাণ্ডটা দেখো সকাল সকাল। আই কিরে, দেখলে একা একাই শুয়ে পড়ছে, মানে কোলে নিয়েছি তো পুরো রিল্যাক্সে শুয়ে আছে বুকের মধ্যে। এই ভালো লাগছে তোর? হ্যাঁ, ডিস্টার্ব হচ্ছে কথা বলছি বলে? তোমাদের দেখছে নাকি? শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক। দেখলে তো কিরকম কথা শোনে, শুয়ে থাকতে বলছি আর শুয়ে আছে। আর এই দেখো মা আমার জন্য সকালের খাবার নিয়ে এসছে। এই যা তুই খেলা কর, এই যে তোর জন্য আছে, এগুলো খাবি তুই, কলার ছোকলা খাবি। আরে আরে সাবাস, খাচ্ছে তো। ওয়াও। প্রিয় বন্ধুরা এই দেখো সকালের আজকে খাবার নাড়ু দিয়েছে, তিলের নাড়ু 4টে আর দুটো কলা। ওয়া ভাই, তো এই হচ্ছে সকালের খাবার। তো কার কার এমন খাবার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? কি করে খাওয়া যায় দেখবে, একটা স্টাইল দেখবে খাবার। তিলের নাড়ুটা যা হয়েছে না ভাই, কি বলবো ভাই, খাতারনাক টেস্ট, ঠিক আছে?
এই কোনারটাই একটা বেশি আছে, আর ওইটাই আরেকটা।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যাচ্ছে না, ঠিক আছে, তার জন্য বসে পড়লাম।
চারা বাগান কত দিয়েছিলে ওটা?
আর এই দেখো দুটো শালিক পাখি এসছে, এরা প্রায়ই আসে।
চারা বাগান তোমার সব?
এই দেখো আমি খাচ্ছি একা একা, ওদেরকে না দিয়ে খাওয়া যায় বলো?
পিছনে গুলো তোমার
এত ভালোবেসে ওরা কাছে আসে। খা খা খা,
কত দেবো তাই বলো।
ভয় পাচ্ছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, মুড়ি খেয়ে চলে এসলাম একটু মাঠের দিকে, আমাদের ধানের জমিটা দেখতে। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে। So love you all.